সন্ধ্যার নাস্তায় এরকম আলু দিয়ে মজার একটা নাস্তা হলে মন্দ লাগে না, আর আপনারাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা যে কত মজার এই নাস্তাটা, তো একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কত মজার হয়। আর এটা বানাতে এখানে আমি 2 কাপ ময়দা দিলাম প্রথমে, তারপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখন এই যে কিছুটা সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এই যে ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে, তো এটা কিন্তু আমি রেস্টে রেখে দেবো। আর এটা রেস্টে মানে রেখে দিয়ে তারপর এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছে। আর এই যে কিছুটা তেল দিয়ে দিলাম, তারপরে যে কিছুটা আস্ত জিরা দিলাম, আর এখন দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে যে পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপরে এখন এই যে সিদ্ধ করা 2-3টা আলু হবে মাঝারি সাইজে, সেটা দিয়ে দিলাম। আর এভাবে আলুর পুরটা তৈরি করে দেখবেন যে যে কোনো নাস্তায় অনেক মজার হয়। তারপর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটা নুডলসের মশলা। তো যে কোনো মানে নুডলসের মশলা দিলেই হবে এখানে। আর এই যে এভাবে আলুর পুরটা একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে রান্নাটা। তো পুরটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে ডোটাকে আমি খুলে দেখেন এটা কিন্তু অনেকটা মানে সফট হয়ে গেছে। তো এটা আবার একটু মথে নিলাম। তারপরে যে এখন এই যে এরকম করে চাকুর সাহায্যে কেটে নিলে কিন্তু সুন্দর সুন্দর করে মানে কয়েকটা পিস হবে। তারপরে যে এরকম চাকুর সাহায্যে কেটে নিলে আর কি প্রত্যেকটা ভাগ সমান হয় আর অনেক মানে সুবিধা হয়। তারপরে যে দেখেন একটা একটা করে ভাগ আমি একটু আলাদা করে নিচ্ছি, আর একটা ভাগ নিয়ে এরকম করে একটা মানে রুটি বানিয়ে নেব। তো এখানে কিছুটা আটা বা ময়দা যেটা হোক একটু ছিটিয়ে নেবেন, তারপরে যে বেলতে আর কি সুবিধা হবে। তারপরে যে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর যে ভিতরে পুরটা দেখেন আমি কিভাবে দিচ্ছি। আর যে সাইড দিয়ে কিন্তু আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। আর বাসায় কিন্তু এরকম করে আলুর নাস্তা বানিয়ে দেখতে পারেন, অনেক মজার হয়। তারপরে যে দেখেন ভাঁজটা দেখে বুঝতে পারছেন, আমরা যেরকম পরোটার ভাঁজ দিই এবং মুগলাইয়ের যে ভাঁজটা দিই সেরকমই কিন্তু ভাঁজটা দিতে হবে। তারপরে যে আবারও কিন্তু সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছে। তো এভাবে কিন্তু সবগুলোই সেমভাবে বানিয়ে নিতে হবে। আর এগুলাকে ভাজার জন্য আমি কিন্তু এই যে ডিমগুলা ভেঙে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম নিয়েছি। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে দেখেন আমি কিছুটা লাল মরিচের গুঁড়া দিলাম, আর দিলাম অল্প পরিমাণে মানে 1 চিমটি হবে লবণ। তারপরে যে ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। আর এগুলাকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে আমি তেলে ভেজে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে ডিমটাকে বাদও দিতে পারেন।
তারপরে যে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলাকে মচমচা করে ভেজে নিতে হবে। তো এগুলা দেখেন এই যে হয়ে গেছে, কালারটা যখন এরকম চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো বানিয়ে ফেললাম এই মজার নাস্তাটা। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন 2 কাপ ময়দা দিয়ে 4 থেকে 5 জনের জন্য কিন্তু এই নাস্তাটা অনায়াসে হয়ে যাবে। আর এই যে দেখেন কতটা সফট হয়েছিল। তো এত মজার এই নাস্তাটা না বানিয়ে খেলে কিন্তু মিস করবেন। তো এখন দেখেন একটা ছিঁড়ে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন আলুর পুরটা কত যে মানে মজার হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।